দেখতেছই পয়সা পাতি নাই, বাড়িতে রাত করে যায় জঙ্গলে থাকি, দেখো না তোমার চোখে না পড়ে না কিছুই।
করতেছি।
তুই তো কামলার রূপ ধরে ভাতের টেস্ট মারবার নিয়ে গেছিস। কি কামলার বাড়িতে এলাম যে খাইরুল বুঝছাও, খাচ্চুরি কামলা মানে গিরিশ তুই তুই ভাতের খবর নিবে নিয়ে গেছে না। দ হারাম দাদা, তুই তো কাম
কি তাই নাই গেছে কোন দিয়ে কাম করতেছি।
তুই তো কামলার রূপ ধরে ভাতের টেস্ট মারবার নিয়ে গেছিস, কাম তো করে না বুঝছ না পা। হ ওইটা কিন্তু
কাম তো করে না, ওরা থাকতে থাকতে মানজা মিস করতেছে, অতি খারে খারে আসে খালি।
গুরু যাই রে, একদম গুরু যাই রে। তো কামলা আর গিরিশ তুই রে, গিরিশ তো তোকে দুনিয়ার খাচ্চুরি।
হ
তুই দেখে গেছেন বাড়িতে যা, ভাত হইছে নি দেখে গেছা।
করে না খালি।
হ যা,
আমু আর কটা কাটতে যায় বাদে না ব্যাগ থেকে ধরে দিব।
তোর ধান ধরুন না কোনা, তুই যা দেখে গা। তোর না গেল বলে আমি যাবো গৃহস্থীর বাড়িতে হয় যা।
নো গেতেছি।
আবার রে খাইরুল রে হারামজাদার তো পাঠাইলাম, ওর তো তোর খবর নাই।
হুম হুম অতি বান গিয়ে খারে রয়েছে,
এ হারামজাদা ওর ভাগেই নিহি,
তাই তো মনে হয়।
এ হারামির হারামি। তো বয় এনে একটা বুদ্ধি একটা করি,
কি বুদ্ধি কও?
গৃহস্থীর বাড়িতে তো কামলা দিবেন নিগাইলাম, গৃহস্থীটা বলে যে যাইরে যাইরে
হ্যাঁ তাই তো শুনছিলাম আমি।
ওর বউটা বলে ভালো আছে ওর।
তাই নি
হ্যাঁ আমি আমার শুনছি তোর বউটা বলে বিরাট দয়ালু, কামলা সামলার বলে বিরাট বলে আদর করে, বাচ্চাত বলে বিরাট বলে আদর যত্ন করে বলে খাওয়ায়। একবার যে ওর বোর বুকলে যে জিগা মই নিহি ভাত হইছে নিহি,
জিজ্ঞাসা।
তোর তো পাঠান যাবে না, তুই গেলে পারা আসল ধরে বই থাকস, খালি গুতার কাম করো।
হুম
আমি তুই যাম নিহি
যাও তুমি যাই
রাখছু দেয় না, একদিন যে গুতা ফেলাইছিল মনে নাই তোমার অন্য এখানে বিলে গেছে গা।
বলি নাই মনে আছে।
হ্যাঁ যে রে আসল ধরে টানো গৃহস্থীর বউ, তোর নাকি কামলা দিবার গেল মানে আমার পিটন খান নাকি, আমি তুই যা দেখে আই অল্প
হুম আসলে ঠিক। যাও দেখা হোক, যাও তুমি খাইয়াব কটা
গুতা সুতার শব্দ পাইলে একটু আইগিয়ে যাস।
অবনি, যাও যাও আমি।
হ্যাঁ
ধান কাটবার নিয়ে তো কামলা পাঠাইলাম বাড়িতে ঠিক আছে, খায়রুল রে আর ফারা জরুল রে পাঠাইলাম ক্ষেতের মধ্যে, ওরা তো মানে খেতে আইলো না নাই, আমি বাড়িতে যাই সকালে কইয়া গেছিলাম কুম্বুর একটা বিচার আসাল দেখবার নিয়ে তো বাড়িতে যাই দেখি। যত ইমার্জেন্সি আইবার চাই অতই দেরি হয়। গেদার মা কোনে বাইরে অল্প
কি হয়েছে?
বাদে যে কামলা যে তিনজন পাঠাইলাম ক্ষেতের মধ্যে, বাদে দেখছিলে কি দেওয়া নাই তো ঘরের ভিতরে কি করো?
দেখি নাই তো। কি করুম বেরিয়েছি।
কামলা যে বাড়িতে সকাল থেকে আমি যে ওই পাড়া গেলাম, যে সকাল যে কয়ে গেলাম যে কামলা তিনজন আইবো খেতে একটু খেয়াল রাখো, বাড়ির বুগলটা আয় নাই, হয়তো একটু দেরি হয়েছে, মুহূর্তে ঘুরে খেতে নামছে একটু বাড়ির বুগলে খেত বাড়ির নামাই তো দেহার না যায় হেরা। এই যে তো দুদিন ধরে কামলা নিছি, কালকে অল্প জায়গা ধান কাটছে, একজনের কাম করা নাই, আজকেও তো আয়া তো ওই কালি ধরছে, তুমি জানো না পয়সা পাতি নাই।
আপনি কনে থাকুন?
আমিও যে ওই পাড়া গেছিলাম টাইমই পাই না, একজনের সকাল আইলো ডাক্তার নিয়ে বাদে ওনে গেছিলাম, টাইম পাইলে তার দেখতেছ ওই পয়সা পাতি নাই, বাড়িতে রাত করে যায় জঙ্গলে থাকি, দেখো না তোমার চোখে না পড়ে না কিছুই। এক কাম করো ঘরে যাও, ঘরে যায় ভাত তরকারি রাঁধছ, ভাত তরকারি রাঁধছি কামলা নিয়ে রাঁধছো নাই, ঠিকই আছে, কামলা তো মনে না খাইয়ে যে দগা হইয়া মানে ঘুম পাড়তেছে ধান খেতের মধ্যে, আর কি করুম।
রান্ধি নাই।
আরে বাতর কেরান তো, আর আমি কামলা ডিজে দেখাই যাও দূর দাও। এমনি করে বউ না কোন সংসার চলবো না।
ভাই ঘর থেকে বাইরে শুন কত বেলা হয়েছে, আমি খিদা টিলা মরতেছি, ভাত নিয়ে যান খেতে।
তোমরা তাহলে ধান কাট কাট পড়াইছিল হাসাই?
হ্যাঁ আমি আবার একটা বড় মানুষ হয়েছে।
কেরা কেরা আইছে? কেরা জয়রুল?
হ্যাঁ
ও আচ্ছা, তে আমি তো দেখো নিয়ে যাবার নিছি, তে তুমি কোনে যাও?
আমি যে ভাত চিনি করেছি,
বা তো অন রান্ধেই নাই, আমি গেছিলাম ওই যে পশ্চিম পাড়া, তে আইয়া দি ভাত রান্ধে না জানেই না। তোমরা তাহলে কাম করবার গেছো তো বাড়ি উইটা জানা কেনা, বাড়িতে কই জানা যে আমাকে হাজিরা দিবার আইছি।
আমরা ওই দিন রাস্তা চালান যায় খেতে নিয়ে উঠছি,
ও ঠিকই আছে। আর অগো খবর করা কি করে ওরা কাটতেছে?
মানে কাটতাছে খেয়েছি। হ্যাঁ
ওকে যা কোগা একটু জিরাবেন নাকি, আমি আইতেছি, যাও। আরে যাও।
খাইরুল কোন সময় পাঠাইছি তোরে আর তুই হবাই এনে
হুম আমি যাই দি বাতি রান্ধা নাই কে।
ভাত রান্ধা নাই?
হুম হুম
গৃহস্থীর বড় কিছু গুতা নাতা দিয়ালি না?
বাচ্চা গৃহস্থী আমার দিব দুইটা
তোরা তো এমনি গায়ে পাঠাইছি, ভাত রান্ধা নাই তুই। গৃহস্থীর বউ এসে দেখে কি হয়েছে, আমরা তো কামলা দিবার আইছি এটা জানা নাই? হ্যাঁ
জানা আছে তো, তাও আমার যাই দি বাতি রান্ধা নাই কে।
ভাত রান্ধা নাই না, সেটা কামই করব না গৃহস্থীর ভাই।
না
গৃহস্থ এটা মুন্ডাই যে আমার কি কইতেছে, যা জামগা আবার নিয়ে জামগা, যা কাম কামটাই করব না
হ্যাঁ নাই কি ডাকতে লাই আমি নিয়ে যেতেছে গা।
আবারে।
কি
বাদে বাদে কাম করুন যাবো না, গৃহস্থী নামের কলঙ্ক।
কে কলঙ্ক?
এটা গেছি ভিতরে বাতি বলে অনাই, ওই যে ওটি ঘুরে আইছে বুঝছো,
বেলা বান বারোটা পার হয়ে গেল, এখানে ভাতও নাই।
বাতা না আনো বয় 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 জিরানো গৃহস্থী গৃহস্থী কাম করুন যাবো না, বয় ঘুম পার।
নো ঘুমবার না কোনা বয়ে থাকি।
গৃহস্থী যদি করে বুঝছো ধরাস না কই, দরকার বললে গৃহস্থী আজকে গুতা ফেলাম বুঝছো, তোরা দুজনে কল ধর দিস না,
হুম ও বনি আসি। হ্যাঁ
ও ডরাম না।
বই থাক জুত করে জুত করে বই থাক।
হ্যাঁ
গৃহস্থী হ্যাঁ ভাত না, এটা গৃহস্থীও না বেশ সুবিধা না, ঘরের পাশে থেকে যে বলে নাড়ায় কাউকে গৃহস্থীর মারলই নি, গৃহস্থীর বউ খাইরুল বলে ডরে দৌড় দিছে ঘরের পাশ থেকে।
এ মনি
হ্যাঁ আমি যে ডরাইছিলাম আমাকে আমার দেনি দূরে তিন।
ও
হ্যাঁ
কি করবা আসল তো দুনিয়াটা মানে না বেডি মানুষের জ্বালায় আর শান্তি পাইলাম না।
হুম
আমি তো বিয়া করে ওই যে বাইতে দিয়ে বাইতে চাইবে হারি না বাকছি, বউয়ের জ্বালাই তো মানে ঘরের পাশ গৃহস্থ তাও ঘরের পাশ তুলি মনে চাইবে হারে, আমি তো চাল চাইবে হারি না, দেশে যাই হারি না আমি, এত জ্বালা আমার রে, আমার দুঃখটা কি বুঝলো না।
না রে না দাবরা
কামলা তো ফাটাইলাম ক্ষেতের মধ্যে, কামলা তো দিই কামলা তো দিয়ে যে বই রইছে, চল মি মাথাতে কামলা বই রইছে, লাহে লাহে যাই দিই। কামলা না মাগনা পয়সাতে কামলা নিছি নাকি? ওই জয়রুল, হারামজাদারা কাম করা বাদ দিয়া কাছে কি সুন্দর করে ধানের মধ্যে থুইয়া বই রয়েছে। ওই তোরা খেতে কম সময়
ক্ষেতের কথা আইন কন্যা জানি কয়টা বাজে ভাত নিয়ে এবার খেয়ে মানাইন কে কামের কথা জিগাইতেছি।
কিসে কয়টা বাজে হবাই? একটা একটা বাজে।
একটা বাজেতে ভাত কো আঙ্গো
ও না, আমার তো দোষ নাই, তোরা যে সকালে যে কইয়ে দিলাম যে খেতে যায়, তোর বাড়ির উপর যাইছিলি কি? তখন চাচি তো তখন ভাত রান্ধে নাই, বাদ দা মেয়ে যে গালাগালি পাইরা জপায় ভাত মানে রানবার নিয়ে দিতে এলাম।
রান্তাইছি তো ভাত সবাই রানলে কে হইলো ভাবলাম যে কি জানি আঙ্গো চাষি ওন থেকে আঙ্গো দেখবো চাইয়া চাষিটারে দেখবার নিকে কত আমি চাই রইলাম।
হ্যাঁ এখন তোরা আইসত ঘরের পাশ দেয়া, যদি বাড়ির উপর দেয় হয় ভুচি টুচি দিত যে কামলা খেতে আছে, তোরা আইসত তেম্বুর দেওয়ান কামলা আর তো এই বেশ কেন বল কোন সুন্দর বাড়ির সাথে সিধা কাম করা বাদ দেয়।
ও খাইরুলের কত কইলাম যে দেখে আগা হারামজাদা গেল না।
ও তো গেছালি কাম কামলা পাল্টাইছি খেতে তিনজন যাইরা দি ও রাস্তার মধ্যে যে ঘুরতাইছে, আমার বাড়িতে গেতেছে না কোনে গেতেছে, যাইরা কয় ভাত জানা খেতে, এটার জন্য বলে গেছে। এমনি করে কাম করলে হবো? এই যে ধানে যে কাড়া হয়েছে তো সব ধান হয়ে পড়ছে, হাঁস মুরগি গরু ছাগলে যা খাইতেছে সব শেষ করে লাইতেছে। তে তোরা কাম কর, কাছে নিয়ে আর অল্প কাট, তখন তখন আগাল কামলা আমার আর দরকার নাই, বুঝছো কি?
হ্যাঁ
খেতাইয়া ঘুম পার সারে না কামলার নামে কলম তোরা, বুঝছ?
ও বো তাই বাড়তে যান আমরা কাটুম নি বাড়তে যাকে ভাত নিয়ে হই
আই এরাই তোরা অন্য আমি পেশার পারবারি নিজে তোরা অন্য বইয়ে এরিস কাটা ধরসি না, বাড়তে গেলে তোরা হয়ে ঘুম পারবি হয়।
না ঘুমন না কটা খাই নই তাতে খালিছেন শরীর একটু শক্তি পামু জানি ভাত নিয়ে হই।
আরে যে কামলা তুমি মাথায় যে গামছা বান্ধা কামলা বেশ ধরেছ, কামলা কথা নি করছাও?
মেলান্টি উঠছি মেলান্টি
হ্যাঁ কথা নি করছো তো এনে তুমি কালকে দিকে ঠিক আছে, এনে কাটে ঠিক আছে পালা দে কোন নি করছো?
এই জেহনি কাছে এই জেহনি
কয়টার কাম করছো তেনে?
কয়টি আর করমু করলাম।
ষাট সত্তর টিয়া রবো করছে
তো তিনজনে ভাত খাইলে তো টাকা তিনশো যাবো গা, তো ষাট সত্তর টাকা কাম তোরা কেমনে করলি? আজকে হাজিরা পাবি না, ভাত কটা খাইয়া যাস বিকেলে সন্ধ্যার সময় যা। আর আমি গেলাম গা, কাম করবার আইছে ফালতু হাজিরা কামলা কোনে কার।
ও বো আবারে গিরিশটা তো গেছে গিয়া কাম তো করুমি না যে তুই ভাত না খাই হারি ভাত তো ন খাই নাই কে আর এনেকে গৃহস্থ ভাত নিয়ে হোক বয় জিরা দরকার পড়ে নে হুইয়া ঘুম দিমু বুঝছো তাও কাম ভাত না খাওয়া যারা কাম করতেছিস তোরা কি কর?
কও হুম না হ্যাঁ।
হ তাই তো।
হ্যাঁ আর ভাইয়ের একটা কথা কইতে চাই না গো, আমার নাগাল কামলার রূপ ধরে এনে টেস্ট মারার ধান্দা করিনি না জানি তাতে গৃহস্থী করলে বাদ দিব না। আর বাড়ির উপর দিয়ে মানে কই এবেন গৃহস্থী গৃহস্থী না পাইলেন গৃহস্থীর ভোর নাকি কানে কানে যে কইবেন চাচি আমরা কল খেতে ধান কাটবার গেতাইছি এই ধানের দিনে টাঙ্গু নাগল কল হুকিয়ে মরবাইন বুঝছো? এর জন্য তো কই কই আইবেন।